হ্যালো গাইস, আপনাদের একটা আঠার ম্যাজিক দেখাবো। জানেন সুপার গ্লু আঠা আপনাদের ঠোঁটে দিয়ে ঠোঁট একদম আগের অনেক শক্ত হয়ে লেগে যাবে, এমন ভাবে লেগে যাবে যেন আপনি আপনার কেচি দিয়ে বা চাকু দিয়ে বা ব্লেড দিয়ে কাটা ছাড়া কোনো উপায় নেই। আপনি যদি ওটা কাটতে চান তাহলে আপনার ঠোঁটের মাংস টাংস সব উঠে যাবে। আর এই দেখুন ফেভিকল না, ফেভিকল একটা আঠার না, এই আঠাটি আপনি যদি হাতে দেন তাহলে চিমটিয়ে চিমটিয়ে ওঠানো যাবে। আপনাকে দেখাচ্ছি, এই দেখুন, এই যে আমি আঙ্গুলে একটা আঠা দিলাম না, ফেভিকল আঠা, এই আঠাটা এবার আমরা এভাবে এভাবে মালিশ করে নিলাম। নিয়ে এভাবে এরকম করে মালিশ করে নিবেন। নেওয়ার পরে যখন এরকম হয়ে যাবে তারপর তুলতে যাবেন, দেখবেন এই দেখুন অনেক সহজেই চিমটিয়ে চিমটিয়ে তোলা যাচ্ছে। এই দেখেন, দেখেছেন কত সহজে উঠে গেল সব। এবার আপনাদের সুপার গ্লু বিষয় বলি। সুপার গ্লু হলো এমন, এটা বলে সুপার গ্লু। হ্যাঁ, এই দেখুন সুপার গ্লু এমন একটি আঠা, আপনার হাতে আপনি যখন দেবেন তারপরে আজীবনের মতো শক্ত হয়ে গেল। আমি আর খুলতেই পারছি না। এটা খুলতে যেটা দিয়ে খোলা যাবে সেটা আপনারা পেলেই কমেন্টে জানিয়ে আমাকে পাঠাবেন। Bye bye.